বর্তমান সময়ে আমাদের দেশে অসংখ্য মানুষ বেকারত্বের অভিশাপ নিয়ে ঘরে এরা কাজ করে না। যদি বলেন ভাই বেকার হয়ে বসে আছেন, বেকার হয়ে দুই চার বছর বসে আছেন, এই দুই চার বছর যদি রিক্সাও চালাইতেন ভালো একটা উপার্জন আসতো। সে আপনাকে বলবে, মিয়া আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানেন আপনি? আমার বাপরে আপনি চিনেন? আমার দাদাকে আপনি জানেন? আমার এই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে আপনি আমার রিক্সা চালানোর কথা বলেন মিয়া, আমি কি এত ছোট লোক হয়ে গেছি রিক্সা চালায় খাওয়া লাগবে? না খায় পড়ে থাকবো তাও তো রিক্সা চালাবো না। দেখেন, না খায় পড়ে থাকবে, রিক্সা চালাবে না। অথচ রিক্সা চালানোটা এটা সবচাইতে হালাল কাজ, কারণ গায়ে গোতরে খাটতেছে। নবী বলেন গায়ে হাতে যে কামাই করে ওটা সবচেয়ে উত্তম উপার্জন, এখানে কোনো হারামের ছিটে ফোঁটা থাকে না। কিন্তু ব্যবসা করতে গেলে দুই নাম্বারই করলে হারাম থাকার সম্ভাবনাও আছে, কিন্তু এটা তো কোনো হারাম নাই। আপনি মিটায় নেবেন এখান থেকে যাত্রাবাড়ি আশি টাকা গেলে যান, নাহলে বাদ দেন। কেউ পছন্দ হলে যাবে, না পছন্দ হলে যাবে না, আপনার কাজ হালাল। কিন্তু ব্যবসা করবেন, এই জিনিসের দাম দশ টাকা, আপনি সেটা করলেন ভাই বিশ টাকা, এটা বাজারে আছে সব জায়গায় দশ টাকা, আপনি বিশ টাকা সিন্ডিকেট করে বাড়াইছেন, এটা ব্যবসা যদিও, কিন্তু এটা হারাম। কারণ আপনি মজুত করে পণ্যের দাম বাড়িয়ে মানুষের থেকে জুলুম করে আপনি টাকা নিতেছেন। সুতরাং গায়ে গোতরের খাটনি যেটা, এটা সবচেয়ে উত্তম। আবার আলহামদুলিল্লাহ অনেক মানুষ আছে আমাদের দেশে যারা উচ্চ শিক্ষিত হওয়ার পরেও কাজকে ছোট মনে করে না। এখন অনেক শিক্ষিতরা বিশেষ করে ভার্সিটিতে পড়ছে অথবা মাস্টার্স পাস শেষ হয়ে গেছে, গ্র্যাজুয়েশন নিয়ে নিছে, এমন কোনো শিক্ষা নাই যে এই শিক্ষাটা সে অর্জন করে নাই, কিন্তু ফ্যামিলি ভালো, বাবা মা ভালো, কোনোদিন হারাম খায় নাই, যার কারণে এই যুবকটা হারামের দিকে আগায় না। রাত্রিবেলা একটা হুন্ডা নিয়ে পাঠাও অথবা হুন্ডায় টিপ টিপ দিয়ে প্রতি রাত্রে এক হাজার দেড় হাজার টাকা করে ঘরে আনে, কামাই করে খায়, হালাল খায়। এরকম অসংখ্য যুবক আছে যারা দেখেছি শিক্ষিত হওয়ার পরেও রিক্সা চালাচ্ছে গোপনে রাতের অন্ধকারে। আমরা এরকম অনেকে দেখেছি, অনেক মাদ্রাসার ছেলেরাও সারাদিন পড়াশোনা করে রাত্রেবেলা সন্ধ্যার পরে রিক্সা নিয়ে বের হয়ে গেছে, বাস দশটা এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত রিক্সা চালায়, নিজের উপার্জন করে নিজের টাকা দিয়ে নিজে পড়ে। হ্যাঁ, এটা লজ্জার কোনো কিছু না, এটা একদম নিরেট খাঁটি হালাল রুজি, যেটার ভিতরে কোনো প্রকার হারামের সন্দেহ নাই। এবং এই রিজিক যদি কেউ খায়, আল্লাহর রহমতে তার প্রত্যেকটা ইবাদতে আল্লাহ পাক মজা দান করে দিবে। এটা হালাল রুজি রোজগারের মজা অন্যতম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম কর্মসূচি ছিল শান্তি প্রতিষ্ঠায় সমাজ থেকে বেকারত্ব দূর করা, সমাজ থেকে বেকারত্ব দূর করা। মানুষ যেন বেকার না হয়, মানুষ যেন ঘরে বসে না থাকে, কাজ করে খাও, গায়ে গতরে শক্তি আছে কাজ করে খাও, ভিক্ষা করবা কেন? বেকারত্ব দূর করতেন এবং ভিক্ষাবৃত্তি এটাকে রসুল নিষেধ করতেন।
আজকে সমাজে বেকারত্ব বাড়তেছে, ভিক্ষুকও বাড়তেছে, কারণ কাজকে ছোট হিসেবে দেখতেছে, ভিক্ষাকে ছোট হিসেবে দেখতেছে না, এটাকে আর্ট মনে করতেছে। আমাদের দেশে অসংখ্য ভিক্ষুক আছে যারা নিজেরা বাড়ি গাড়ি করার জন্য, গ্রামে বিল্ডিং করার জন্য ভিক্ষা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হারাম। এটা কি হারাম? ভিক্ষা করতে পারবে, শর্ত আছে। এই জন্য রসুল আগে যে পদক্ষেপ নিয়েছেন সেটা হলো বেকারত্ব দূর করা। এই গত সপ্তাহে এক সাহাবীর গল্প বলছিলাম, রসুলের কাছে এসে চাইছে, আল্লাহ রসুল আমার কিছু টাকা দেন, আমি একটু ঋণ, আমি একটু বিপদগ্রস্ত আছি, আমার অভাব, আমার ঘরের ভিতরে খাবার দাবার নাই। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাবার নাই, তুমি আমার কাছে চাইতে আসছো, এক আনসারি সাহাবী মদিনায়। রসুল বলেন, আরে ভাই তোমার ঘরে কি আছে? তুমি তো সুস্থ, দিব্যি সুস্থ মানুষ, তুমি আমার কাছে টাকা চাইতে আসছো, দিব্যি সুস্থ মানুষ। নবী করিমের কাছে যদি সুস্থ মানুষ কিছু চাইতেন, নবী এটা পছন্দ করতেন না। তো তোমার শক্তি আছে, পা আছে, হাত আছে, তুমি ভিক্ষা করবা কেন? তুমি একটা কাজ করো। রসুল তার কোনো কর্মসংস্থার ব্যবস্থা করে দিতেন। এই লোক রসুলের কাছে আসছে, নবী বলেন, তো তোমার কাছে হাত আছে, পা আছে, কাজ করে তো খেতেই পারো, তো তুমি ভিক্ষা করতেছো, আমার কাছে চাইতেছো, কারণটা কি? রসুল বললেন, যাও বাসায় কি আছে নিয়ে আসো। রসুল একটা কাপড় আর একটা মগ আছে, পানির পাত্র আছে। নবী বলেন আনো। আনলেন। রসুল বলতেছেন, এই এই দুইটা জিনিস কেউ কিনবে এরকম কেউ কি আছো? তো এক সাহাবী বলে, হুজুর আমি এক দিরহাম দিয়ে কিনবো। আরেক সাহাবী, রসুল বলেন না, এর চাইতে একটু বেশি দিবে কে, কেউ আসো? আরেকজন বলে, হুজুর আমি দুই দিরহাম দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাও এই দুই দিরহাম দিয়ে তোমার কাছে এটা বিক্রি করলাম। দুই দিরহাম নিয়ে নবী বললেন, যাও এক দিরহাম দিয়ে পরিবারের খাবারের ফয়সালা করো, আরেক দিরহাম দিয়ে একটা কুড়াল কিনো, গাছ কেটে লাকড়ি বিক্রি করে তারপরে খাও। খবরদার, ভিক্ষা যেন আমি করতে না দেখি, কারো কাছে হাত পাততে যেন আমি না দেখি, কারণ আল আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম হইল ওই হাত যেই হাত মানুষকে দান করে, আর নিকৃষ্ট হইল ওই হাত যে হাত চাওয়ার জন্য হাত পেতে থাকে। সুতরাং যারা হাত পাতে এরা খারাপ, যারা দেয় এরা উত্তম, রসুল বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এই সাহাবী চলে গেলেন, কুড়াল দিয়ে সুন্দর করে পনেরো দিন কাজ করলেন। পনেরো দিন পরে নবীর কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার মাশওয়ারায়, আপনার সিদ্ধান্তে আমার জিন্দেগি এখন প্রত্যেক দিন খুব ভালো মতো যাচ্ছে, কারণ আমি কাজ করে খাচ্ছি, আমার দিলেও শান্তি লাগতেছে, ইবাদত করেও আমি শান্তি পাইতেছি। সুতরাং কর্ম এটা যত ছোট হোক, এটাকে ছোট হিসেবে দেখতে নাই। আর যতটুকু সম্ভব মানুষের কাছে হাত পাতা থেকে বেঁচে থাকা, ভিক্ষা থেকে বেঁচে থাকা। ভিক্ষা কে করবে? রসুল শর্ত দিয়ে দিয়েছেন তিনটা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে ওই ব্যক্তি ভিক্ষা করতে পারবে যেই ব্যক্তি ঋণগ্রস্ত, যেই ব্যক্তি ঋণ শোধ করতে পারে না, যে কোনো কারণবশত ঋণগ্রস্ত অনেক হয়ে গেছে, এখন এই ঋণগুলো শোধ করার জন্য তার অন্য কোনো উপায় নাই, তখন সে ভিক্ষা না, মানুষের সহযোগিতা নিতে পারবে যে ভাই আমার এই ঋণগ্রস্ত আছে, আমি এক লক্ষ টাকা ঋণী, আপনারা যদি আমার পাঁচশো টাকা একশো টাকা করে একটু দেন, আমার ঋণের বোঝাটা কিছু কমবে। এই নিয়তে এই অবস্থায় যদি কেউ চায় তো আল্লাহর নবী বলেন তাকে দেওয়া যাবে এবং সে চাইতেও পারবে। এই ক্ষেত্রে ভিক্ষা মানুষের সহযোগিতা নেওয়া জায়েজ। দুই নম্বর, কেউ যদি অভাবগ্রস্ত থাকে তখন তাকে ভিক্ষা দেওয়া যাবে, তবে শর্ত হইল এই অভাবগ্রস্ততার ফ্যামিলি থেকে তিনজন মানুষ স্বীকার দিতে স্বীকার করতে হবে যে আমাদের ঘরের এই ভাইটা আসলে অভাবগ্রস্ত। মনে করেন আমার চাচাতো ভাই একজন আছে, আমার মামাতো ভাই একজন আছে, আমার আত্মীয় স্বজন অথবা আমি চিনি এই টাইপের একজন লোক আছে যে ভিক্ষা করতে নামছে। এখন আমি বলবো হ্যাঁ ভাই আসলে এই লোকটাকে আমি চিনি, এই লোকটা এরকম দুর্দশাগ্রস্ত অভাবগ্রস্ত, আপনারা দয়া করে এই লোকটাকে কিছু দান করেন। এরকম তিনজন লোক যদি তার ব্যাপারে সাক্ষী দেয় তখন ওই লোক ভিক্ষা করতে পারবে, মানুষের কাছে চাইতে পারবে, এছাড়া চাইতে পারবে না। আর তিন তিন নম্বর হইল দুর্দশায় আছে কেউ, একদম অবস্থা খারাপ, হ্যাঁ কারো কাছে গেলে পাচ্ছে না, চাইতেও পারে না, অবস্থা যদি নাজুক হয়, এই মানুষ কারো সহযোগিতা নিতে পারবে। এর বাহিরে কেউ যদি নিজের হাত রথ ভালো আছে, হাত পা ভালো আছে, কামাই করতে পারে, কিন্তু ইচ্ছা করে চিন্তা করছে দুধ কষ্ট মষ্ট করে রিক্সা চালায় খাবো, কি দরকার, চায় চায় খাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি এরকম করলো তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই লোকটা তার পেটটাকে জাহান্নামের আগুন দিয়া বললো। যেমন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সাআলান নাসা আমওয়ালাহুম তাকাসসুরান ফাইন্নামা ইয়াসআলু জমরান ফালিয়াস্তাকিল্লা আও লিয়াস্তাকসির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অভাব ছাড়া ভিক্ষা করে, যে অভাব ছাড়া নিজের স্বভাবের কারণে, অভাব নাই তার কিন্তু স্বভাব এটা, ভিক্ষা করে, এরকম লোক যদি কেউ ভিক্ষা করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন তার পেটের মধ্যে আগুনের ফুলকি ভিক্ষা করে বেড়ায়। অর্থাৎ এখন সে চিন্তা করা উচিত সে কি আগুনের ফুলকি বেশি নিবে না কম নিবে। যে টাকা ভিক্ষা করলো স্বভাবে নয়, স্বভাবে অভাবে নয়, স্বভাবে ভিক্ষা করলো, নবী বলেন সে আগুন ভিক্ষা করলো, তার পেটে আগুন যাইলো, এখন সে চিন্তা করবে সে কি বেশি নিবে নাকি কম নিবে। দেখেন ভিক্ষার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুনের সম্পর্কের কথা বললেন। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাজালুল লা তাজালুল মাসআলাতু বিআহাদিকুম হাত্তা ইয়ালকাল্লাহু ফালাইসা ফি ওয়াজহিহি মুজআতুন মুজআতু লাহমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ভিক্ষা করলো, যেই ব্যক্তি মানুষের কাছে চাইলো, একদম আন্দাজের উপরে আর কি, তার কোনো প্রয়োজন নাই, এমনভাবে চাইলো তোমাদের নিকট কারো কাছে হাত পাতলো, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যখন ইয়ালকাল্লাহ, সে যখন সাক্ষাৎ করবে, ফালাইসা ফি ওয়াজহি মুজআতু লাহমিন, তার চেহারার ভিতরে গোশত থাকবে না, অর্থাৎ শুধুমাত্র হাড্ডি দেখা যাবে। রাসূল বলেন, কেউ যদি ভিক্ষা করে ইচ্ছাকৃত, তার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন ছাড়া যদি কেউ ভিক্ষা করে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে এভাবে উঠবে যে তার চেহারায় কোনো গোশত থাকবে না, অর্থাৎ চেহারা খালি অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিয়ামতের ময়দানে উঠবে, এই বলে ঘোষণা দেন। সুতরাং ভিক্ষা এটা সমাজের সবচেয়ে নিকৃষ্ট একটা কাজ।